দেখে যে কারো মনে হতে পারে হয়তো মাদকাসক্তদের কোনো নেশার আসর, আসলে তা নয়। এদের সকলেই কোনো না কোনো রোগ নিয়ে বাবার দরবারে এসেছেন। বিড়ি বাবা তাদেরকে ওষুধ দিয়েছেন। এদের রোগের ভিন্নতা আছে, বয়সেরও রয়েছে তারতম্য, তবে ওষুধ সবার জন্য একই।
আমার স্বামী একটা ফেত্তি নিগাই দিয়া চোখ দুটো চলে গেছিল, এর ফাউন্ডি অবশ্যই গেছে, আল্লাহ দিলে ভালো হয়েছে।
যখন শরীর খারাপ লাগবো, রোগ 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 দেখা দিব, তখন বিড়িটা টাইনা খালি ফুয়াইয়া ফেলে।
করজোর করে আইয়া বাবার কাছে প্রার্থনা করবেন যে বাবা আমার একটা সন্তানের দরকার, আপনার কাছে আমি একটা সন্তান ভিক্ষা চাই। মালিক একদিন এনে আপনার দিতে পারে, আবার 6 দিন হওয়া লাগে, এটা মালিকের ইচ্ছা।
বাবার অভিনব চিকিৎসা পদ্ধতি হলো সবাইকে এক বসায় 10টি বিড়ি খেয়ে শেষ করতে হবে।
আমার স্যার কি হয়েছে, আমার পড়াশোনা, আমি মাস্টার ডিগ্রি পাস করছি, সব কিছু হয়েছে, সব কিছু তার হ্যাঁ।
বাবার জন্য। গ্রামের সহজ সরল মানুষের বিশ্বাসকে পুঁজি করে দীর্ঘদিন ধরে ভণ্ড বাবা এমন অভণ্ড কার্যকলাপ চালিয়ে গেলেও অন্ধ ভক্তদের যেন কিছুতেই চোখ খুলছে না।
মানে নিয়মটা কি, কিভাবে বিড়িটা মুখে নিয়ে শুধু ফুয়াইবো আর শ্বাস প্রশ্বাসে জিকির করবো, বাইরের দিকে ফুয়াইবো। জিকিরে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, শ্বাস প্রশ্বাসে। লা ইলাহা অর্থ আমিন আমার মধ্যে নাই, ইল্লাল্লাহ অর্থ দিন দয়াময়, এই লা ইলাহা অর্থ এটা।
যারা বিড়ির ধোঁয়া সহ্য করতে পারবে না তাদেরকে আবার বিড়ির পানি খাইয়ে দেওয়া হয় অসুখ ভালো করবার জন্য।
বিড়ি এটা তবরক, এটা মালিক বাবার তবরক, খাওয়াইলে ভালো হয়।
তবে বাবা এসবের জন্য কোনো সদুত্তর না দিয়ে আমাদের সাথেও ভণ্ডামি করবার চেষ্টা করেন।
অনেক মানুষজন আসছে আপনার
কথা শুনবেন? বাবার মধ্যে বাবার মধ্যে
বরুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে কথা বলতে গেলে তিনি উত্তেজিত হয়ে ওঠেন। অনেকটা মাতালের মতো এসপিডিসিকেও গালাগাল করতে থাকেন তিনি। এলাকাবাসীর মতে থানায় প্রতি মাসে দেয়া মাসোহারা বন্ধ হয়ে যাবার আশঙ্কাতেই ওসি বাবার পক্ষে সাফাই গিয়েছেন।
প্রশাসনকে কয়েকবার নলেজে দিছি যে বিষয়টা এমন এমন বিষয় দেখেন, আসলে প্রশাসন ওই বিষয়টা ওইভাবে কেউ দেখার মতন তাদের কোনো সুযোগ নেই মনে হয়।
বিড়ি বাবার ভণ্ডামি বন্ধ করতে এবং পুলিশ প্রশাসনের সুনাম রক্ষার্থে থানার ওসির এমন আচরণের তদন্ত হওয়া প্রয়োজন। ইলিয়াস হুসাইন, একুশে টেলিভিশন, বরুড়া।